ট্রাফিক শৃঙ্খলা একটি জাতির সভ্যতার প্রতীক। বরিশাল মেট্রোপলিটন 5 ঘন্টা ও দিনে 8 ঘন্টার বেশি গাড়ি চালাতে বাধ্য করবেন না। পত্র ছাড়া গাড়ি রাস্তায় নামাবেন না। গাড়িতে হাইড্রোলিক হর্ন লাগা।
আসসালামু আলাইকুম। ট্রাফিক শৃঙ্খলা একটি জাতির সভ্যতার প্রতীক, জীবনের জন্য সড়ক।
মেট্রোপলিটন পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার জনাব সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন বেলুন উড়ে যাচ্ছে, ফেস্টুন নিয়ে বেলুনটি আকাশের দিকে উড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির চালক ও পথচারীদের মধ্যে লিফলেট বিতরণ করছেন।
গতবারে আমরা ট্রাফিক সপ্তাহ করে গতবারে পূজায় কিন্তু কোনো রকমের জ্যাম ছিল না, ঠিক আছে, আপনারা খেয়াল করেছেন। কিন্তু তার আগের বার কিন্তু 4-5 ঘন্টা জ্যাম লেগেছে, এটা আমরা শুনেছিলাম। তো এইটা ডেফিনেটলি এই সময় কাজটা খুব ভালো হবে এবং ট্রাফিক সপ্তাহ হলে আমাদের ট্রাফিক সচেতনতাও বাড়বে, আবার এদিকে আমাদের পূজার কাজটা হলো। তো দুইটা উদ্দেশ্য সামনে রেখেই আমরা এই সময় ট্রাফিক সপ্তাহ করছি। জনগণের কাছে, এখানকার বরিশাল নগরবাসীর কাছে অনুরোধ করছি যে এই সময়টা, মানে এই সময় তো স্পেশালি, আর সবসময় আমরা সহযোগিতা চাই যানজট এড়ানোর জন্য। আমাদের অফিসার ফোর্সরা দিন রাত কাজ করে, আমাদেরকে সহযোগিতা করলে আমরা অবশ্যই নগরবাসীকে যাতে মুভমেন্টটা সঠিক থাকে সেটা করতে পারব।